Saint James থিয়েটারে শুরু হয়েছে নতুন Broadway the musical Queen of Versailles. এবছরের পোশাকের ডিজাইনের দায়িত্ব দেওয়া হয়েছে ফ্যাশন ডিজাইনার ক্রিশ্চিয়ান কোয়েনকে। অনেকদিন ধরেই ম্যারি অ্যান্টোনেটসের আঠারোশো শতকের ফ্যাশন ডিজাইন নিয়ে কাজ করার স্বপ্ন তার। এবার সেই স্বপ্ন পূরণের পথে।
Jackie, here we are at Versailles. I just
বিশেষ এক ধরনের থিয়েটার বা মঞ্চাভিনয় ব্রডওয়ে মিউজিক্যাল, যেখানে গান, নাচ এবং নাটকের সংমিশ্রণে গল্প বলা হয়। নিউ ইয়র্ক শহরের বিশেষ থিয়েটার এলাকায় অনুষ্ঠিত হয়ে থাকে এটি। সম্প্রতি সেন্ট জেমস থিয়েটারে শুরু হয়েছে নতুন Broadway musical the Queen of Versailles.
As a fashion designer within my own brand,
এবছরের পোশাক ডিজাইনের দায়িত্ব দেওয়া হয়েছে ফ্যাশন ডিজাইনার ক্রিশ্চিয়ান কেওয়ানকে। সঙ্গে সঙ্গে রাজিও হয়ে গেছেন তিনি, কারণ অনেকদিন ধরেই ম্যারি অ্যান্টোইনেটের আঠারোশো শতকের ফ্যাশন নিয়ে কাজ করার স্বপ্ন দেখছিলেন ক্রিশ্চিয়ান। এই শোটি ধনী দম্পতি জ্যাকি ও ডেভিড সিগেলকে নিয়ে, যারা ফ্রান্সের ভার্সাই প্রাসাদ থেকে অনুপ্রাণিত হয়ে আমেরিকার সবচেয়ে বড় ব্যক্তিগত বাড়ি বানাতে চেয়েছিলেন। এ নিয়ে তৈরি হয়েছিল একটি ডকুমেন্টারিও।
to think that all those years later,
নিজের ব্র্যান্ডে সবসময় নিজেই সিদ্ধান্ত নিতাম আমি, কিন্তু ব্রডওয়ের মতো বিশাল টিমের সঙ্গে কাজ করে নতুন অনেক কিছু শিখেছি। তাদের সহযোগিতায় কাজ করতে পেরে নিজেকে আগের চেয়ে আরও ভালো ডিজাইনার মনে করছি।
শোতে আরও অভিনয় করছেন ক্রিস্টিন চ্যানউইথ ও এফ ম্যারি আব্রাহাম। সঙ্গীত করেছেন স্টিভেন সোয়ার্টস, যিনি উইকেটে চ্যানউইথের সঙ্গে কাজ করেছিলেন আগেও। ছোটবেলা থেকে চ্যানউইথের ভক্ত ছিলেন খেওয়ান, তাই তার সঙ্গে কাজ করাটা তার কাছে স্বপ্ন পূরণের মতো। এখানে জ্যাকি সেগেলের ভূমিকায় অভিনয় করছেন চ্যানউইথ, যিনি নামি দামি পোশাক পরার জন্য পরিচিত। একদিকে আঠারোশো শতকের ফরাসি রাজদরবারের পোশাক আর অন্যদিকে আধুনিক ডিজাইনার ফ্যাশন, দুটোই তৈরি করতে হয়েছে কেওয়ানকে। মঞ্চে নাচা ও সহজে নড়াচড়া করার জন্য পোশাকগুলোকে আবার আরামদায়কও করতে হয়েছে। কেওয়ানের সবচেয়ে বেশি পছন্দ ছিল ফরাসি রাজদরবারের পোশাক তৈরি করা। ম্যারি অ্যান্টোইনেটের আর লুইয়ের পুরনো ছবি, বই আর নথি ঘেটে সত্যিকার ঐতিহাসিক পোশাকগুলো যতটা সম্ভব নিখুঁতভাবে তৈরি করেছেন তিনি। এখন ব্রডওয়েতে চলছে the queen of Versailles. আগামী চার জানুয়ারি পর্যন্ত দেখানো হবে এই শোটি। Safura Afrin, Showbiz Tonight.